আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকাল থেকে কাজ শুরু করলাম, মাত্র কাজ শেষ করলাম। এখন গরুগুলি দানাদার খাচ্ছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর যখন দুধ দহন শেষ হবে তখন ঘাস দেওয়া শুরু করব। প্রত্যেকটা গরুকে ঘাস দিব ইনশাল্লাহ, ঘাস এবং খ্যার। শীতের মৌসুমে সকালের কষ্টটা অত্যাধিক মারাত্মক হয়ে থাকে নিজের জন্য এবং গরুর জন্য কিন্তু মারাত্মক হয়ে থাকে। যারা গরু লালন পালন করেন তারা অবশ্যই বুঝেন যে কত কষ্ট নিজের করতে হয়। যখন নিজের কষ্টটা করতে হয় পানি আতাইতে এবং গরু পরিষ্কার করতে, গরুর খাবার জোগাড় করতে, তাহলে গরুরও কিরকম কষ্টটা হচ্ছে এই শীত মৌসুমে। তা আমরা এই কষ্টকে উপলব্ধি করতে যারা পারি তারাই কিন্তু খামার করার ইচ্ছুক পোষণ করি ইনশাল্লাহ। আর আরেকটি জিনিস হচ্ছে যে অনেকে দেখা গেছে যে গরু নিজেরা যে কষ্ট করতেছে এত শীত, তারপরও গরুগুলাকে অনেক কষ্ট দিচ্ছে। আমি মনে করি তাদের জন্য খামার না, খামার তাদের জন্য যারা নাকি নিজের শীতকে, নিজের কষ্টকে যারা অনুধাবন করতে পারে, গরুর কষ্টকেও সেভাবে অনুধাবন করতে পারে, সেভাবেই কিন্তু গরু খামারটা পরিচালনা করতে হয়। আর আশা করি আজকে যে ভিডিওটা করব প্রত্যেকটা কথা শোনার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই শীতের সকালে গাভীর কি যত্ন নিতে হয় এবং বাছুরের কি কি যত্ন নিতে হয়, আর কি কি যত্ন না দিলে, না নিলে আপনার কি কি ক্ষতির সম্মুখীন হতে হয়, সে বিষয়টা আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমত যদি আমার গাভীর সেক্টরে আসি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই গাভীর সেক্টরে এটা আলহামদুলিল্লাহ 8 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। আমি যেই কাজটা গাভীর দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার করে রাখছি। আমি সকাল সকাল যে কাজটা করে থাকি, প্রথমত লেদাগুলি সব পরিষ্কার করি। হ্যাঁ, লেদা পরিষ্কার করার পর আমার পানি দিয়া আমি প্রত্যেকটা গরুর যেই পরিমাণে লেদা তারা ভরাইছে শরীরে, দুধ দহন করার উঁর সহ, আমি সেইগুলি সুন্দরভাবে ভিজাই। ভিজানোর পরে আমি পরে আস্তে আস্তে একদিকের থেকে মুড় দেওয়া শুরু করি, এরকম ভাবে প্রত্যেকটা গরু। হ্যাঁ, যদি আমি এইভাবে যদি পরিষ্কার না করি, তো প্রতিদিন এরকম ভাবে জমতে জমতে তার এরকম শরীরে তো আর এরকম হবে না, ময়লা হবে না। কেন হবে না? রাত্র 10টা 11টা পর্যন্ত যদি আপনি এই লেদাগুলি টান দিতে থাকেন, তাইলে তারা ওই রকম ভাবে চাকা চাকা করতো না, মানে অপরিষ্কার থাকতো না। তো অপরিষ্কার যদি না থাকে তখন তার নিচের জায়গাটা, ফ্লোরটা একবারে শুকনো থাকবে, শুষ্ক থাকবে। সেখানে শুইতে আমরা যেরকম আরাম অনুভব করি লেপের তলে গেলে, কম্বলের তলে গেলে, তাদের এরকম এখানে কিন্তু আরাম অনুভব করে যদি শুষ্ক থাকে। আমরা যদি প্রতিনিয়ত এরকম ভাবে গরমের সিজনে যেভাবে আমরা অলসতার মাধ্যমে গরুর লেদাগুলি টান টান দিই না, শীতের দিন যদি এরকম অলসতা করি তাহলে তাদের নিচের ফ্লোরটা কিন্তু শুষ্ক থাকবে না। এটা বাছুরের ক্ষেত্রে হোক, গাভীর ক্ষেত্রে হোক, ষাঁড়ের ক্ষেত্রে হোক, একই পজিশন। যদি আপনার সাথে সাথে লেদাগুলি পরিষ্কার করে দিতে পারেন তাহলে শুষ্ক থাকবে। এই তখন তারা শুইবে, রাত্রে যদি এরকম ভাবে পরিষ্কার করেন তারা শুইবে, তাদের শরীরে ওরকম ভাবে ময়লা থাকবে না, লেদা ভরাবে না। যেই পরিমাণে লেদা ভরায় সেই পরিমাণে কিন্তু ধুয়ে দেয় ইনশাল্লাহ। এখন যে আপনার আমার শরীর যেরকম ভাবে গরম রাখার জন্য উমের পোশাক পরিধান করি, তাদেরও কিন্তু ঘরটাকে গরম রাখার জন্য চারদিকে অবশ্যই পর্দা দেওয়া প্রয়োজন। আরেকটি জিনিস হচ্ছে যে গরম রাখার জন্য আরেকটি উপায় আমরা ব্যবহার করতে পারি, যেমন ওই যে আমি 200 ওয়াটের বাল্ব লাগাই দিয়েছি এই ফার্মের মধ্যে 10টা গরুর জন্য 200 ওয়াটের বাল্ব লাগাইছি তিনটা, তার মানে 600 ওয়াট এখানে চলতেছে। এবং এটার ভিতরে প্রচুর প্রচুর পরিমাণে হিট হয় এবং গরম হয়, তাদের শরীরও গরম হয়। হ্যাঁ, নিচের জায়গাটা হয় গরমের প্রভাবের কারণে নিচের জায়গাটা শুষ্ক থাকে। এই হচ্ছে গাভীর সেক্টরের বিষয়। আমরা অনেকে এই অলসতা আমরা করে থাকি। আসেন, আমার একটা ষাঁড় আছে, সেটা আপনাদেরকে দেখায় যে তারও কিন্তু এরকম পজিশনে দেখেন, মাশাআল্লাহ, একটা লাল রঙের একটা ষাঁড় কিনেছিলাম আমি। দেখেন এই জায়গাটাও কিন্তু একবারে সুন্দর পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, গাভীর যে খোড়াগুলি আছে, খোড়াগুলি আমরা পরিষ্কার করতে চাই না। যদি পরিষ্কার না করে তাহলে আমাদের কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে, অনেক রোগ বালাই আক্রমণ করতে পারে। তো এখানে আসেন যে এই আমার বকনা বাচ্চাগুলি, যেগুলি বাচ্চা আছে এখানে, তাদের কি পরিচর্যা করি। এই যে দেখেন যে আরেকটি বিষয় দেখায়, এই যে আমার একটি বকনা বাচ্চা যে অসুস্থ, হ্যাঁ, আজকে 15 থেকে 20 দিন যাবত অসুস্থ, মোটামুটি একটু ভালো পর্যায়ে আছে। আপনাদেরকে দেখাইছি যে কি হয়েছিল। এটা হয়েছিল আসলে লাম্পিং। এটা পরিচর্যা চলছে এবং খুরা রোগের আক্রমণ হতে পারে যদি আপনার ওই খামারটা অপরিষ্কার থাকে। হ্যাঁ, এই যে দেখেন যতটুকু পরিমাণে তার লেদা ছিল, হ্যাঁ, এই যে আদৌ পর্যন্ত লেদা ছিল, আমি সকাল সকাল এইগুলি ধুইয়া দিছি সুন্দরভাবে। এই নয় যে তাদের শীত করব না, এই পরিমাণে যদি তাদেরকে ধুইয়া দেই, মানে পরিষ্কার করে দেই, তাদের শরীরও ভালো থাকবে। এবং এটা যদি আজকে পরিষ্কার না করি, কালার না করি, 2 দিন পরে দেখা গেছে এটা আর উড়াইতে পারতাম না, যতই ভিজাই যতই মুড় দেই এটা উড়াইতে পারতাম না। আমার দেখেন প্রত্যেকটা গরু একবারে জগজগ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরকম ভাবে কিন্তু আমি পরিষ্কার করে থাকি। আরেকটি বিষয়, যে খোড়ার যে জায়গাগুলি আছে এইগুলি কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হয়, নাইলে খুরা রোগের আক্রমণ হতে পারে। যদি আপনারা এরকম ভাবে বাছুরের যত্ন নিতে পারেন, তাইলে এই যে লাম্পিং এর রোগটা, এটাও ইনশাআল্লাহ আসবে না। আরেকটা হচ্ছে যে খুরা রোগ, অন্যান্য যেই সমস্যাগুলি হয়, জীবাণুর মাধ্যমে যে রোগ বালাইগুলি হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনার এই খামার যদি পরিষ্কার রাখেন, বাছুরের জায়গা পরিষ্কার রাখেন, তাহলে এরকম হবে না ইনশাআল্লাহ। আর যদি ভাগ্যক্রমে হয়েও যায়, সেটা আপনার পরীক্ষার জন্য, আল্লাহ তাআলা হয়তো পরীক্ষার জন্য এরকম করে, তখন কিন্তু আমার আপনার ধৈর্য ধারণ করতে হবে, হাই হুতাশ করা যাবে না ইনশাআল্লাহ। যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ তাআলা থাকেন। হ্যাঁ, বিষয় হচ্ছে যে এই যে বাছুরের যখনই লেদারা দিবে, গাভীর যেরকম আমরা সাথে সাথে পরিষ্কার করে ফেলি, এরকম ভাবে তাদের পরিষ্কার করতে হবে। গাভীর থেকেও বাছুরের যত্নটা সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ। গাভীর থেকেও বাছুরের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু একবারে শুষ্ক রাখতে হবে, শুকনা রাখতে হবে। তাইলে বাছুরের রোগবালাই বলতে এখানে ঠান্ডা লাগবে না। তাদের কিন্তু সবচেয়ে বেশি ঠান্ডার সমস্যা হয়ে থাকে, নিউমোনিয়ার সমস্যা হয়ে থাকে, তাদের কাশি হতে পারে, নাক দিয়ে অনেক সময় দেখা যায় আসে হিঙ্গাইল, এগুলো আসে। তাইলে অনেক সময় কাশে, এই সমস্যা তারা হবে না যদি আপনার এই ফ্লোরটাকে শুষ্ক রাখতে পারেন। এই শুষ্ক রাখার জন্যই আপনার ফ্লোর বারবার ধোয়া যাবে না, বারবার পানি মারা যাবে না। একবার এই যে সকালবেলা ধোয়া হয়েছে আলহামদুলিল্লাহ, আর আমি এখানে পানি মারবো না। যখনই লেদার শব্দটা পাইয়াম তখনই কিন্তু লেদাটা উড়াই এলাম, তাইলে আর সেগা সেগা করতো না, পাড়ায় নষ্ট করতো না, পরে আমার ফ্লোরে আর দোন লাগতো না। আরেকটি বিষয়, গাভীর ক্ষেত্রে কিন্তু আমি দুইবার ধুয়ে থাকি। একবার হচ্ছে যখন এই যে সকালবেলা ধুইয়া পরিষ্কার করলাম, এলা দুধ দহন করবে, দুধ দহন করার পর কিন্তু আবার আমার উট ধুইতে হবে, ফ্লোরটার ধুইতে হবে, এটার আর ধুইব না, এটা এইভাবেই থাকবে। যখন এই লাগা দেবে মুড়াইলাম ইনশাল্লাহ। এইভাবে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি আমাদের খামার, শীত মৌসুমে যে ক্ষতির কারণটা হয়ে থাকে সেই ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে, আচ্ছা 15 থেকে 20 দিন যাবৎ সূর্যের কোনো দেখা মিলছে না, সেই জন্য আমি বলবো যে এই শীত মৌসুমে কিন্তু আমি এতটুকু বড় হয়েছি, লাগাতার শীত পড়ছে, আপনার কুয়াশা হয়েছে, সূর্যের দেখা মিলছে, কিন্তু এরকম ভাবে লাগাতার যে সূর্য একবারে নিস্তব্ধ আছে, আল্লাহ তাআলা একবারে লুকায় রাখছে, এরকম করে নাই কিন্তু আমি এনি বড় হয়েছি আমি দেখি নাই, এখন কিন্তু লাগাতার হচ্ছে। সেই জন্য আমি বলবো যে আপনার গরুকে, আপনার খামারের গরুগুলাকে, আপনার বাছুরকে যদি সুস্থ রাখতে চান এই শীত মৌসুমে, সূর্য যেহেতু উঠছে না, সেই জন্য আমার আপনার চোখ কান খোলা রেখে এখানে পরিচর্যা করতে হবে এবং রোগবালাই থেকে বাঁচার জন্য তাদের শুষ্ক এবং শুকনা জায়গার মধ্যে রাখতে হবে। তাইলে কিন্তু আমরা খামার থেকে সুফল হতে পারবো। আর যদি একটা রোগ হয়ে যায় তাহলে কিন্তু মারাত্মক সমস্যা আমার আপনার হতে পারে। সেই জন্য আমি বলবো যে এই কাজগুলি করবেন, অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খামারে উত্তরোত্তর বারাকা দান করে, আর আপনাদেরকে যে পরামর্শগুলি আছে সেই পরামর্শগুলি যেন দিতে পারে। যদি ভুলভ্রান্তি হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।